রাজ্যে তৃণমূল কংগ্রেসের অবস্থা রীতিমতো শোচনীয়। ফলে আসন্ন lok sabha নির্বাচনে ভরাডুবি কার্যত নিশ্চিত। আর সেটা যদি একবার হয়, নবান্নের গদিটা কিন্তু টিকিয়ে রাখা সম্ভব হবে না। একথা খুব ভালো করে বুঝতে পারছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তাই তিনিও চুপ করে বসে থাকার লোক নন, তিনি কিন্তু গেম খেলতে শুরু করেছেন, একদম পলিটিক্যাল গেম, তার জায়গা থেকে যেটা বেস্ট সেটা তিনি করছেন। আর সেই গেম খেলতে গিয়ে তিনি কার্যত ডাবল গেম খেলে ফেলেছেন। একদিকে কংগ্রেসকেও বার্তা দেওয়া যাচ্ছে, একদিকে BJP কেও বার্তা দেওয়া যাচ্ছে। ফন্দিটা ভালোই, আমি BJP বিরোধী, কংগ্রেসের থেকে সম্পর্ক দূরে রাখছি, আবার BJP কে বার্তা দেওয়া হচ্ছে যে দেখো কংগ্রেসকে আমি ভাঙছি। সেই সমস্ত কিছু নিয়ে একটা বেশ ভালো রকমের গেম ছিল এটা। গেম প্ল্যান নিয়ে কোনো প্রশ্ন তোলার জায়গা নেই, কিন্তু কিন্তু প্রশ্নটা হচ্ছে যেভাবে এক্সিকিউটটা হচ্ছে, আম ছালা দুটোই যাবে, একুল ওকুল দুকুল ভাসবে, সেই প্রশ্নটা কিন্তু জোরদার করে উঠতে শুরু করে দিয়েছে। কেন বলছি এই কথা এবং এর পরিণতি কি হতে পারে এই রাজ্যের শাসক দলের, পুরোটা ব্যাখ্যা করব, শেষ পর্যন্ত শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই রাজ্যে যেসব ঘটনা পরপর ঘটছে তাতে করে বোঝাই যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজনৈতিক জায়গাটায় রয়েছেন সেই জায়গা থেকে তিনি BJP এবং কংগ্রেস দু জায়গাতেই কি বার্তা দিতে চাইছেন। একদিকে রাজ্যের তার যে কোর ভোট ব্যাংক আছে তাদের কাছে ছবি তুলে ধরা যে আমি BJP বিরোধী, অন্যদিকে BJP র কাছে বার্তা দেওয়া আমি কংগ্রেসকে আটকাচ্ছি, আবার কংগ্রেসকে পিছন থেকে সাহায্য করা, তার পাশাপাশি আবার সামনে ছদ্ম বিরোধিতা করা, যেখান থেকে নিজের ভোট ব্যাংকটাকে রক্ষা করা যায়। কিভাবে? এক এক করে পয়েন্ট তুলে আপনাদের আমি বলছি, দেখুন আপনারা সহমত হন কিনা। প্রথম পয়েন্ট হচ্ছে জলপাইগুড়ি। জলপাইগুড়িতে যখন Rahul Gandhi র ওই ভারত জোড়ো ন্যায় যাত্রা হচ্ছিল, তখন আমরা সেখানে দেখলাম যে উপচে পড়া ভিড়, কার্যত সকলে চমকে গিয়েছিল। কেননা জলপাইগুড়ি বা উত্তরবঙ্গের ওই ওইখানটায় কংগ্রেসের খারাপ অবস্থা দীর্ঘদিন ধরে, সেই বাম জামানা থেকেই মোটামুটি বলা যেতে পারে। আর এখন তো সেখানে পদ্মশিবির মমা করছে, তৃণমূলকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। সেখানে সেখানে কংগ্রেসের এত ভিড় হলো কোথা থেকে? আসলে যেটা মনে করা হচ্ছে যে সেই জায়গায় পিছন থেকে পুরো সাপোর্টটা দিয়েছে তৃণমূল। ওই যে ভিড়টা হয়েছে যে দেখো বাংলাতে কংগ্রেসও বাড়ছে, উত্তর বিশেষ করে উত্তরবঙ্গে দেখুন কংগ্রেসের যে ন্যায়যাত্রা হচ্ছে সেটা কোথায় আসছে, উত্তরবঙ্গ, মালদা, মুর্শিদাবাদ হয়ে বেরিয়ে চলে যাচ্ছে, কিছুতেই দক্ষিণবঙ্গ টাচ করছে না, যেটা কিন্তু তৃণমূলের কোর। এখন এখানে যদি এই আন্ডারস্ট্যান্ডিংটা না থাকতো তাহলে তো দক্ষিণবঙ্গেও তো সেই যাত্রা চলতো, কলকাতার বুকের উপর দিয়ে তো Rahul Gandhi র ন্যায় যাত্রা যেত, যাচ্ছে না। তার কারণ উত্তরবঙ্গ BJP র ভোট ব্যাংকটা কাটতে হবে, আর সেখানে কংগ্রেসকে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো, পিছন থেকে কি সাপোর্টটা দিচ্ছেন।
এবার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে এইখানে প্রশ্নটা আরও উঠছে বেশি করে, ঠিক এই সময়ই কংগ্রেসের সঙ্গে একটা আসন জট তৈরি হচ্ছে। যে যে পশ্চিমবঙ্গে আসন সমঝোতাটা নিয়ে কথা হচ্ছিল, কংগ্রেস একরকম কথা বলছে আমাদের বারোটা আসন চাই। কংগ্রেস খুব ভালো করেও জানে যে তাদেরকে যদি সত্যিই তৃণমূল কংগ্রেস শেষ অবধি বারোটা আসন দেয়, তাহলেও তারা একটা দুটোর বেশি জিততে পারবে না যদি তৃণমূলের সঙ্গে সমঝোতা হয় তারপরেও। তাহলে এই বারোটা আসন নিয়ে গোঁ ধরে বসে আছে কেন? অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় যিনি নিজে ছুটে গিয়েছিলেন এই ইন্ডি জোটের অংশ হতে, সেই তিনি এখন জোট প্রক্রিয়া থেকে বেরিয়ে আসতে চাইছেন। একটা ছদ্ম বিরোধিতা, ছদ্ম যুদ্ধের জায়গা হচ্ছে, যেখান থেকে বার্তা হচ্ছে যে দেখো কংগ্রেসের সঙ্গে তো আমাদের এখন আদায় কঁচকলায় সম্পর্ক, আমরা কি সাপোর্ট করতে পারি? আর তারপরেও ওই ভিড়, সেই জায়গা থেকে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করছে। তিন, দেখুন মালদাতে যখন Rahul Gandhi ন্যায়যাত্রা নিয়ে ঢুকলেন, তখন ঠিক সেখানে পৌঁছে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ মুখ্যমন্ত্রী সেখানে যাচ্ছে, ফলে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট সেটা কিন্তু টপ ক্লাস হবে এবং অটোমেটিক্যালি Rahul Gandhi র যে কনভয়, সেই কনভয়ের সিকিউরিটিও কিন্তু বেড়ে যাবে। এবং এই মালদা মুর্শিদাবাদ এই যে জায়গাটা রয়েছে, এখানে কিন্তু এই দুই দলেরই কোর ভোট ব্যাংকটা রয়েছে। ফলে এই জায়গায় Rahul Gandhi কে প্রোটেকশন দেওয়াটা, তার তার ফলে ভোটটা কনসলিডেট করাটা খুব খুব দরকার। কেননা যখন জোটটা আলটিমেটলি ঘোষণা হয়ে যাবে, কংগ্রেস আর তৃণমূলের আসন সমঝোতার ঘোষণা হয়ে যাবে, তখন এই দুই দলেরই ভিড় অনেকটাই ভোট ব্যাংককে প্রভাবিত করবে। এইবার আপনারা বলবেন যে হঠাৎ করে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট কেন করতে হলো? ঠিক মনে করে দেখুন, এই ন্যায়যাত্রা যখন Rahul Gandhi দুদিনের জন্য চলে গেলেন, তারপরে পর মালদা মুর্শিদাবাদে ঢুকবেন, কংগ্রেসের যিনি সভাপতি রয়েছেন মল্লিকার্জুন খার্গে, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিলেন যে Rahul Gandhi র উপর কিন্তু হামলা হতে পারে, তার সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট বাড়াতে হবে। এখন কংগ্রেসের সঙ্গে জোট যুদ্ধ চলছে, জোট নিয়ে একটা ছদ্ম যুদ্ধ দেখানো হচ্ছে মানুষকে, এই অবস্থায় সরাসরি তার অ্যারেঞ্জমেন্ট, সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট বাড়াতে গেলে সেখানে এটা ধরা পড়ে যাবে। ফলে কি হলো, মুখ্যমন্ত্রী নিজে চলে গেলেন, তার সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টের থ্রু দিয়ে পুরোটা কভার হয়ে গেল। এই একটা থিওরি কিন্তু উঠে আসছে। শুধু শুধু তাই নয়, এই যে আসন সমঝোতা থেকে বেরিয়ে আসা হচ্ছে, এখানে পুরোপুরি কংগ্রেসের ঘাড়ে দায়টা চাপাচ্ছে যে আমি তো ঐকান্তিক ছিলাম, কংগ্রেসই এখানে আগ বাড়িয়ে আসছে না, কেন এই জায়গাটা করা হচ্ছে? তার কারণ হচ্ছে যে যে মুহূর্তে ইন্ডি জোটটা হলো, সেই ইন্ডি জোটটা করতে মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে গেলেন, ফলে তার যে কোর ভোট ব্যাংকটা আছে, তার যে ডেডিকেটেড ভোট ব্যাংকটা আছে, যেটা সংখ্যালঘু ভোট ব্যাংক, তাদের মধ্যে কিন্তু একটা হাওয়া তৈরি হয়ে গেল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের তরি বোধহয় এবার ডুবতে চলেছে। যে কারণে এই রাজ্যে শূন্য হয়ে যাওয়া কংগ্রেস এবং সিপিএমের হাত ধরতে তিনি মরিয়া, তিনি নিজে থেকে ছুটে যাচ্ছেন।
এবং সেই ছুটে যাওয়াটার যা এফেক্ট সংখ্যালঘু এলাকায় হয়েছে সেটা পরিষ্কার বোঝা গেছে। ফলে এখন আমরা এখান থেকে বেরিয়ে আসতে চাইছি, আমরা একাই লড়ব, এই বার্তা দেওয়া হচ্ছে। কিন্তু কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব এত কিছুর পরেও তারা বলছে না, আমরা এখনো জোট প্রক্রিয়া চালিয়ে যাচ্ছি, আমরা চাই আন্তরিকভাবে জোটটা হোক। এই যে বার্তা দেওয়া হচ্ছে, তখন লাস্টে গিয়ে যখন আসন সমঝোতাটা হবে বলবে দেখেছো আমরা কিন্তু জোট করতে চাইনি, আমরা একাই লড়তে পারতাম, কিন্তু বৃহত্তর স্বার্থে কংগ্রেস আমাদের বলল, সেই অনুরোধ আমরা মেনে নিলাম। এই যে ভোটারদের কাছে একটা বার্তা যাচ্ছিল, যেখান থেকে হাওয়াটা ঘুরছিল, সেইটাকে আটকাবার জন্য কিন্তু এই স্ট্র্যাটেজি হয়ে গেল। এবং কেন বলছি এই কথাটা যে আসন সমঝোতা শেষ অবধি হবে, দেখুন এই আসন সমঝোতা হলে যে কংগ্রেস যে দুটো আসন জেতার কথা ভাবছিল সেই বহরমপুর আর মালদা দক্ষিণ, সেখানেও ভরাডুবি হতে পারে। কেননা কংগ্রেসের একটা বড় অংশ তারা কিন্তু চাইছিল না এই জোটে যেতে, কেননা গেলে তৃণমূলের যে দুর্নীতির দায় সেটা তাদের ঘাড়েও চাপবে, সেটা তারা চাইছিল না কিছুতেই। এবং তার থেকেও বড় কথা, Loksabha য় হয়তো একটা দুটো আসন এলেও আসতে পারে, কনফার্ম নয়, কিন্তু এই রাজ্যে কংগ্রেসের ঝান্ডা ধরার লোকটাও কিন্তু তারপরে থাকবে না যদি এই তৃণমূলের পাশে কংগ্রেস দাঁড়ায়, এদের সঙ্গে আসন সমঝোতা হয়। আর সেটা বোঝার পরই কিন্তু অধীর চৌধুরী, প্রদেশ কংগ্রেস সভাপতি, তিনি কিন্তু মুখর হয়েছিলেন, আর তার সেই মুখটাকেই কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে। আজকে এত বড় কাণ্ড হলো, সেই প্রসঙ্গ আসছি, কিন্তু তারপর Rahul Gandhi র প্রথম বার্তা অধীর চৌধুরীকে মুখটা বন্ধ রাখো। তৃণমূলও টার্গেট করছে অধীর চৌধুরীকে, এবং সেই জায়গা থেকে কংগ্রেসের হাইকমান্ড অধীর চৌধুরীকে বলছে মুখটা বন্ধ রাখতে। তাহলে জোট প্রক্রিয়া যদি না চলে, জোটটা যদি শেষ অবধি না হয়, অধীর চৌধুরীকে কেন চুপ করে থাকতে বলা হচ্ছে? এরপরে যে জায়গাটা হচ্ছে সেটা হচ্ছে অধীর চৌধুরীকে সঙ্গে নিলে, কংগ্রেসকে সঙ্গে নিলে সংখ্যালঘু ভোট তারপরেও কি আসবে, প্রশ্নটা থেকে যাচ্ছে। কেননা সংখ্যালঘু ভোটের একটা বড় অংশ কিন্তু মুখ ফিরিয়ে নিয়েছে শাসক দলের দিক থেকে, এবং তারা বামমুখী হয়ে গেছে, এবং সেখানে গোদের উপর বিস্ফোরার মতো উঠে আসছে নওশাদ সিদ্দিকীরা। আইএসএফ কিন্তু এবার অনেক সংখ্যালঘু ভোট কাটতে পারে, এমন একটা সম্ভাবনা উজ্জ্বল হয়েছে। আর এদিকে যদি কংগ্রেসের সঙ্গে জোট হয়, যে কংগ্রেসের সঙ্গে আবার সিপিএমের জোট আছে ইন্ডি জোটে, তিনজনে একসঙ্গে বসে পাশাপাশি সীতারাম ইয়েচুরি, সোনিয়া গান্ধী আর মমতা বন্দ্যোপাধ্যায় ফিশ ফ্রাই, চা, বিরিয়ানি খেয়েছেন। এই যে বার্তাটা যাচ্ছে, BJP এবার প্রচারটা শুরু করবে যে দেখো এই সিপিএম বিরোধিতা করেই মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান, আর আজকে বাঁচার জন্য সেই সিপিএমের হাত ধরছে। যতই বলুক যে আমরা আলাদা, সেই আলাদাটা মানছে না। ফলে কংগ্রেসের উপর এখন চাপ দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সিপিএমকে ছাড়ো তারপর জোট নিয়ে কথা বলবো, অর্থাৎ এই সিপিএমের সঙ্গে দূরত্বটা তৈরি করো। এই বার্তা কিন্তু ঘুরিয়ে চলে যাচ্ছে। কংগ্রেস চুপ করে আছে, সেটা নিয়ে কোনো প্রতিক্রিয়া দিচ্ছে না।
ফলে সব মিলিয়ে কংগ্রেসের সঙ্গে একটা ছায়াযুদ্ধ চলছে, জোট প্রক্রিয়া চলছে, কংগ্রেসের সঙ্গে একটা গেম চলছে। এইবার আসছে BJP র গেম। BJP র সঙ্গে কোন গেমটা খেলছেন দেখুন, Rahul Gandhi র কনভয় আজকে বাংলায় তার কাজ ভেঙে গেল, যদিও সেটা নিয়ে আবার বিতর্ক শুরু হয়েছে, কিন্তু বাংলায় এসে হয়ে গেল। অর্থাৎ গোটা ভারতবর্ষে Rahul Gandhi এত হাজার হাজার কিলোমিটার পথ অতিক্রম করলেন, কোথাও কোনো অসুবিধা হলো না। এমনকি BJP শাসিত রাজ্যে সেখানেও নির্দ্বিধায় ঘুরে বেড়ালেন Rahul Gandhi. শুধুমাত্র বাংলাতে এসে তার কনভয়ের উপর হামলা হয়ে গেল, তার গাড়ির কাঁচ ভাঙল। কোথাও গিয়ে একটা বার্তা দেওয়া, দেখো আমি কংগ্রেসকে কিন্তু এখন আটকে রেখে দিয়েছি, কংগ্রেসকে কিন্তু আমি এক ইঞ্চিও জমি দিইনি। তাহলে যে কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা হচ্ছে সেই কংগ্রেসকে আমি আটকাচ্ছি, এই বার্তাটা কাকে দেওয়া হচ্ছে? BJP কে। তার কারণ কি একটাই, দুর্নীতির জন্য ইতিমধ্যেই বহু হেভিওয়েট তারা কিন্তু জেলে চলে গেছে, আর এই ব্যাপারটা প্রসিড করো না, বার্তা যাচ্ছে আমি কংগ্রেসকে আটকে দেবো। যেরকম ত্রিপুরায় গিয়েছি, মেঘালয়ে গিয়েছি, গোয়াতে গিয়েছি, সেই সেই জায়গাটা এখানেও হবে। এরকম কি কোনো গেম চলছে? রাজনৈতিকরা রাজনীতিবিদরা কিন্তু এটা নিয়েও আলোচনা করতে শুরু করেছে। এবং সবথেকে বড় কথা, এই যে ঘটনাটা ঘটছে সেই সময় একদম কংগ্রেসকে এক ইঞ্চিও জমি দেবো না, আমি কংগ্রেসের সঙ্গে জোট করবো না, বিয়াল্লিশটা আসনই আমি একা লড়বো, আমি মরে যাইনি, এই যে বার্তাগুলো যাচ্ছে, অর্থাৎ কংগ্রেসকে আমি এখানে হতোদ্যম করে ছেড়ে দেবো, অথচ কংগ্রেসকে পুরো প্রোটেকশন দেওয়া, তাদের মিছিলে লোক করানো, সেটাও নাকি তৃণমূল করছে, এরকম একটা অভিযোগ কিন্তু উঠছে। আর সেই জায়গা থেকে কি BJP কে বার্তা দেওয়ার চেষ্টা? আবার এই জায়গায় ডবল গেমের অন্য অংশটা দেখুন, যে মুহূর্তে পশ্চিমবঙ্গে গাড়ির কাঁচটা ভাঙলো, স্বাভাবিকভাবেই একটা প্রতিক্রিয়া হবে যে এই তৃণমূলের সঙ্গে আর জোট নয়। এতদিন প্রদেশ কংগ্রেসের লোক যারা ছিলেন, এই রাজ্যের যারা কংগ্রেসটা করতেন, তারা বলছিলেন, এবার হয়তো কংগ্রেসের হাইকমান্ড থেকেও সেই কথাটা চলে আসবে যে মল্লিকার্জুন খার্গে চিঠি লিখছেন, সিকিউরিটি ব্রিচ হতে পারে, গোটা ভারতবর্ষের কোথাও কিছু হলো না, আর বাংলায় এসে আক্রমণ হয়ে গেল। সাথে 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 দায়টা ঘুরিয়ে দেওয়া হলো বিহারের দিকে, যে বিহারে সদ্য পালাবদল ঘটেছে, যে বিহারে মহাগঠবন্ধনের সরকার ছিল, আগে হলে এই সিচুয়েশন করা যেত না, যে মুহূর্তে ওখানে হলো বললো না, কাঁচ ভেঙেছে বিহারে, পশ্চিমবঙ্গ এসব কিছু করে না। অর্থাৎ কংগ্রেসকেও কিন্তু বার্তা দিয়ে রাখা হলো যে দেখো তোমাদের কিন্তু আমি আটকাইনি, ভুল বোঝো না। এই যে ডবল গেমটা খেলা হচ্ছে, সেটা কিন্তু খুব স্বাভাবিকভাবে নিজের রাজনৈতিক পরিসর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সুচারুভাবে করার চেষ্টা করছে। কিন্তু প্রবলেম হচ্ছে এইসব করে কি গেম বাঁচানো যাবে? কেননা বাংলার মানুষ যখন ভোট দেবে তখন কিন্তু তারা এনআরসি সিএ ইস্যুতে ভোট দেবে না। বাংলার মানুষ যখন ভোট দেবে তখন কংগ্রেসের সঙ্গে জোট হয়েছে, কংগ্রেসের সঙ্গে জোট হয়নি, সিপিএম সঙ্গে আছে কিনা, এইসব নিয়ে তারা ভেবে ভোট দেবে না। তারা দুটো বিষয় দেখবে, এক কেন্দ্রের বিষয়, কেন্দ্রের নেতৃত্ব কে দেবে, একটা মিলিজুলি খিচুড়ি সরকার, যে জোটের মুখ কে কেউ জানে না, প্রধানমন্ত্রী কেউ কে হবে কেউ জানে না, রোজ নিজেদের মধ্যে আকচাকচি হবে প্রত্যেকটা বিষয় নিয়ে, সেরকম নাকি নরেন্দ্র মোদীর মতো একটা মুখ দৃঢ়ভাবে যে সামনে থেকে নেতৃত্ব দেবে সে। এই নেতৃত্বের প্রশ্নে কিন্তু গণভোট হবে lok sabha নির্বাচনে, কিছু করার নেই।
আর দ্বিতীয় যে ইস্যুটা হবে, মানুষ যেটা নিয়ে ভাববে, সেটা হচ্ছে এই রাজ্যের দুর্নীতি, এই রাজ্যে যে চাকরি চুরি হয়েছে, এই রাজ্যের যে শিল্প সংস্থান হয়নি, এই রাজ্যের যে বিভিন্ন রকম প্রকল্প রয়েছে সেই টাকা আটকে আছে এবং সেখানে BJP কেন্দ্র কেন্দ্রের যে সরকার রয়েছে তারা টাকাটা পাঠাচ্ছে না, কেননা এইখানকার রাজ্যের সরকার সেই টাকার কোনো হিসেব দেয় না, কেননা তাদের যারা লোকজন রয়েছে তারা নাকি মাঝখান থেকে টাকাটা চুরি করে নিয়েছে। এই যে বঞ্চনা, সেটা কেন্দ্রীয় বঞ্চনা না রাজ্য বঞ্চনা? এই যে দুর্নীতিটা হচ্ছে সেটা রাজনৈতিক প্রতিহিংসা নাকি সত্যিই চুরি হয়েছে সেই চোরটাকে ধরার একটা প্রচেষ্টা? এইসব ইস্যুতে কিন্তু ভোটটা হবে। ফলে ওই কে কার সঙ্গে জোট করলো না করলো ওই ইকুয়েশন কিন্তু এবারে কাজ করবে না। আর যদি মানুষ সত্যিই সেন্সিবলি ভোট দেয়, আর যদি সত্যিই সুষ্ঠু নির্বাচনটা হয়, মানুষ নিজের গণতান্ত্রিক অধিকারটা প্রয়োগ করতে পারে, ভোট লুট হবে না, গণনাতে লুট হবে না, তাহলে কিন্তু বহু আসনে এবারে মিরাকেল হওয়ার চান্স আছে। আর সেই যে চাপটা আছে, সেই যে অঘটনটা ঘটার চান্স আছে, এটা বুঝতে পেরেই কিন্তু তৃণমূল নেত্রীর এতখানি তৎপরতা। কিন্তু শেষ পর্যন্ত কি সেটা কাজে আসবে? প্রশ্নটা থেকেই যায়। আপনারা কি মনে করছেন? উত্তরটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।